Finally এক আলোকবর্ষ পর মাঠে ফিরছে Real Madrid, W S G Tirol or Tyrol, whatever the name is, তাদের বিপক্ষে খেলতে নামে রিয়াল মাদ্রিদ তাদের প্রি সিজনের শেষ ম্যাচে। আর তারপরে আগস্টের বিশ তারিখ থেকে রিয়াল মাদ্রিদের মূল সিজন শুরু হয়ে যাবে। তো প্রি সিজনের শেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ নিজেদেরকে শেষবারের মতো ঝালাই করে নেওয়ার সুযোগটা পাচ্ছে এবং xabi alonso র আন্ডারে রিয়াল মাদ্রিদ এই ম্যাচে কেমন করে, obviously Real Madrid the favourite team of this match, এবং তারা কিভাবে অপোনেন্টকে ডোমিনেট করে সেটা দেখার জন্য মাদ্রিদিস্তারা এগারলি ওয়েট করছিলেন এবং finally the waiting is over. The good thing is মাঠে ফুটবল ফিরছে এবং যারা ফুটবল ফ্যান তারা সবাই জানেন যে যখন ফুটবল খেলা থাকে না, যখন সিজন শেষ হয়ে যায়, তারপরের সময়টুকু তাদের কত টাকা বিভীষিকাময় কাটে। ফুটবল ম্যাচ না থাকার সময়টাতে ওই যে গেম অফ থ্রোনসে আমরা একটা লং নাইটের গল্প শুনে আসছি বারবার যে long night is coming, winter is coming, সেই উইন্টার, সেই লং নাইট ফুটবল ফ্যানদের জন্য অফ সিজনের এই সময়টুকু। তো তো সেই লং নাইটের অন্ত ঘটতে যাচ্ছে স্পেশালি মাদ্রিদ ফ্যানদের জন্য আজ রাত থেকে Real Madrid is coming back. And আপনি কতটা এক্সাইটেড অবশ্যই জানাবেন।